রাত তখন প্রায় 12:30। পুরো স্টেশনটা অদ্ভুত নীরব। বাতাসে শুধু পুরনো লোহার গন্ধ আর দূরে কুকুরের কান্না। অয়ন প্রথমবার এই স্টেশনে এসেছে। কাজের কারণে শহরের বাইরে যেতে হয়েছে। শেষ ট্রেন রাত 12:45। স্টেশনে মানুষ বলতে হাতে গোনা একজন চাওয়ালা, ঘুমকাতুরে গার্ড আর প্ল্যাটফর্মের এক কোণে দাঁড়িয়ে থাকা একজন মহিলা। অয়ন খেয়াল করল, মহিলার পরনে সাদা শাড়ি, চুল সামনে ঝুলে আছে, মুখটা ঠিক দেখা যাচ্ছে না। অয়ন ভাবল, এত রাতে একা? ট্রেনের হুইসেল শোনা গেল। সবাই নড়ে চড়ে উঠল। ট্রেন এসে থামতেই সেই মহিলা ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার হাঁটার শব্দ নেই, একদম নেই। অয়ন একটু অস্বস্তি বোধ করল। ট্রেনের ভেতরে ট্রেন প্রায় ফাঁকা। অয়ন জানালার পাশে বসল। হঠাৎ মনে হল কারো শীতল উপস্থিতি। সে তাকিয়ে দেখে সেই মহিলা ঠিক তার সামনেই বসে আছে। মুখ এখনও নিচু, শাড়ির সাদা রং অন্ধকারে অদ্ভুতভাবে ঝিলমিল করছে। ট্রেন চলতে শুরু করল। হঠাৎ মহিলা ধীরে ধীরে মাথা তুলল। অয়ন জমে গেল। মুখটা ছিল ফ্যাকাশে, চোখ দুটো অস্বাভাবিক বড়, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর, চোখে কোনো পাতা নেই, পলকও পড়ে না। মহিলা ফিসফিস করে বলল, তুমি কি জানো এই ট্রেন কোথায় যায়? অয়নের গলা শুকিয়ে গেল, তবু বলল, শহরে। মহিলা হালকা হাসল। সে হাসি কোনো মানুষের মতো না। এই ট্রেন সবাইকে শহরে নেয় না, বলেই সে জানালার দিকে তাকাল। পুরনো কথা। অয়ন সাহস করে জিজ্ঞেস করল, আপনি কোথায় নামবেন? মহিলা বলল, যেখানে আমি নামার কথা ছিল, কিন্তু নামতে পারিনি। তার কণ্ঠে হালকা কান্না। মহিলা বলতে শুরু করল, বছর দশেক আগে এই ট্রেনেই সে ফিরছিল। স্টেশনে কেউ আসেনি তাকে নিতে। রাতে অন্ধকারে সে লাইনের পাশ দিয়ে হাঁটছিল। হঠাৎ একটা বিকট শব্দ, আলো, তারপর কিছুই না। অয়ন শিউরে উঠল। মহিলা ধীরে বলল, আমি তখন থেকেই এই ট্রেনেই আছি। সত্য প্রকাশ। হঠাৎ ট্রেনের লাইট ঝাপসা হয়ে গেল, চারপাশ অন্ধকার। অয়ন টের পেল ট্রেনে আর কেউ নেই, না যাত্রী না গার্ড, শুধু সে আর ওই মহিলা। মহিলা উঠে দাঁড়াল। এইবার তার পা মাটিতে ছুঁয়ে নেই। সে বলল, শেষ স্টেশন আসছে। অয়ন আতঙ্কে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। স্টেশন এলো, বোর্ডে লেখা নামহীন। মহিলা ফিসফিস করে বলল, এখানেই সবাই নামে যারা ভুল করে এই ট্রেনে ওঠে। হঠাৎ জোরে ব্রেকের শব্দ। সকাল।
অয়ন চোখ খুলে দেখে সে স্টেশনের বেঞ্চে পড়ে আছে। সূর্যের আলো পড়ছে। গার্ড তাকে ঝাঁকিয়ে বলছে, এই ছেলে, রাতে এখানে ঘুমোচ্ছ কেন? অয়ন হাঁপাতে হাঁপাতে চারপাশে তাকাল। ট্রেন নেই, মহিলা নেই। সে দৌড়ে স্টেশন মাস্টারের কাছে গেল, সব খুলে বলল। স্টেশন মাস্টার চুপ করে একটা পুরনো ছবি বের করল। ছবিতে একজন সাদা শাড়ি পরা মহিলা। মাস্টার ধীরে বলল, এটা 10 বছর আগের ঘটনা। শেষ ট্রেনের দুর্ঘটনায় ওর মৃত্যু হয়। অয়ন কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, তাহলে আমি কিভাবে বেঁচে গেলাম? মাস্টার নিচু গলায় বলল, ও বাঁচতে দেয়, কিন্তু শুধু একবার। শেষ লাইন। স্টেশন ছাড়ার সময় অয়ন শুনল কারো ফিসফিস, পরের বার শেষ স্টেশনে নামবে। আর অয়ন জানে সে আর কখনো শেষ ট্রেনে উঠবে না।